প্রত্যেকটা বাজারে আপনারা পাহারা দিবেন, হিন্দু ভাইদের নিরাপত্তা দিবেন, ব্যবসায়ীদের নিরাপত্তা দিবেন। এখন আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলার সংগ্রামী সদস্য জি এম আজহারুল ইসলাম কাজল স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আগুন জ্বালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত আনন্দ গণ পরিবেশে আমরা বিগত স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে আমাদের দুবার সারা দুবার তথা সারা বাংলাদেশে নেতাকর্মীদের উপর জুলুম চালিয়েছে, নির্যাতন করেছে, জেলের উপর ঢুকিয়েছে। তার ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের দুবরা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, দুবরা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস সহ যারা আজকে গতকালকে জামিনে বের হয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিতে গতলায় এসেছি। ছাত্রদলের আনোয়ার সহ গতলায় এসেছি, চারজনকে নিয়েছিল, আমরা গতলায় এসেছি। সাথী সাথী বন্ধুরা, এই কোতলা বাড়িতে আসার পরেই সর্বপ্রথম যাদের কথা স্মরণ করতে হয়, যারা এই দলকে তিলে তিলে গড়ে তুলেছে, যারা এই দলকে সংগঠিত করার জন্য কাজ করে গিয়েছে, মরহুম নুরুল হক নুরুল মাস্টার সাহেব, আলম হোসেন বিএসসি, মতিউর রহমান মতি, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, আমাদের ইজারাপাড়ার সিরাজ ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ যারা আমাদের মাঝে নাই, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি দৃঢ় কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সাথী বন্ধুরা, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি, তাদের শহীদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। পাশাপাশি আজকে আমাদের বিজয় এসেছে, সবার প্রতি আহ্বান থাকবে, যারা সন্ত্রাস করেছে, যারা লুটতরাজ করেছে, যারা আমাদের উপর হামলা করেছে, তাদের বিচার অবশ্যই অবশ্যই হবে। কিন্তু একটা কথা সবাইকে অনুরোধ করে বলতে চাই, আপনারা আর অধৈর্য হবেন না। আমাদের প্রিয় নেতা প্রিন্স ভাই, উনি আগামী শুক্রবারে আসবেন। আমরা বসে আজকে এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশে গড়ে তোলার দায়িত্ব জনগণ, দেশপ্রেমিক মানুষ, ছাত্র জনতা আমাদের উপর দিয়েছে। তাই আমরা আগে আমরা দেশে গঠন করব। পাশাপাশি একটা কথা বলতে চাই, কোনো সংখ্যালঘু ভাইদের উপর যাতে কোনো রকম কোনো অত্যাচার নির্যাতন করা না হয়। তারাও আমাদের ভাই।